একটা মানুষের কতটুকু মানসিক জোর হতে পারে, কতটা বুকের মধ্যে পাথর নিয়ে, কতটা কষ্ট নিয়ে তিনি আবারও এই বাঙালি জাতির জন্য কাজ করার জন্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার বাবার স্বপ্নকে পূরণ করার জন্য তিনি আবার এই দেশে ফিরে এসেছেন।
বাংলাদেশের বিনোদন জগতের প্রিয় মুখ তিনি। সাবলীল অভিনয় দক্ষতা আর ক্যামেরার উপস্থিতি দর্শকদের নজর কাড়তে সক্ষম। তার মিষ্টি মোহনীয় হাসি আর ডাগর ডাগর চোখের চাহনিতে মন ভোলেনি এমন ভক্ত বা দর্শক খুঁজে পাওয়া খুবই দুঃসাধ্যকর। এত বড় বিশ্লেষণ কার জন্য, এই তো ভাবছেন? নিশ্চয়ই তিনি তারিন আহমেদ। 1976 সালে জন্মগ্রহণ করা এই অভিনেত্রী 1982 সালে খুদে অভিনেত্রী হিসেবে এই সবদিন রাত্রি নাটকের মধ্য দিয়ে ছোট পর্দায় পা রাখেন। 39 বয়সে এসেও এই প্রজন্মের অভিনেত্রীদের সাথে সমান তালে পা মিলিয়েই চলছেন তিনি। অনেক সহশিল্পী ধীরে ধীরে হারিয়ে গেলেও তিনি কিন্তু এখন পর্যন্ত ঠিকই টিকে রয়েছেন। সম্প্রতি তারিন আহমেদ তার ফেসবুক পেজে কিছু ছবি আপলোড করেন, যা আপনাকে জানান দেবে ফেসবুকেও তিনি পিছিয়ে নেই। আওয়ামী লীগের প্রার্থী হয়ে জাতীয় সংসদ নির্বাচন করতে চান ছোট্ট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী তারিন আহমেদ। এরই মধ্যে ঢাকা 10 আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তিনি। তারিন জানান, মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে আমি সরাসরি নির্বাচনে অংশ নেব। যদি মনোনয়ন না পাই, যিনি পাবেন আমি তার হয়েই কাজ করব। এই অভিনেত্রী আরও বলেন, আমরা চাই দেশের উন্নয়নের ধারা বজায় রাখুক, জ্বালাও পোড়াও নয়, আমরা চাই দেশের উন্নয়নের রাজনীতিতে সবাই সম্পৃক্ত হোক। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই সহজ সরল অভিনেত্রী তারিন আহমেদের মতামত নিয়ে আপনার মতামত কি তা এক্ষুনি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে হলে এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।